ফুটবল বিশ্বকাপের আর যখন কয়েক মাস বাকি, তখন এই টুর্নামেন্ট বয়কটের ভাবনায় টুর্নামেন্টের ইতিহাসের অন্যতম সফল দল জার্মানির। বিশ্বকাপ ফুটবলে দ্বিতীয় সর্বোচ্চ শিরোপাধারী জার্মানদের ফুটবল ফেডারেশনের কাছ থেকেই শোনা গেল এমন বার্তা। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডের পর জার্মান ফুটবল অ্যাসোসিয়েশনের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, ২০২৬ ফুটবল বিশ্বকাপ বয়কটের কথা ভাবছে তারা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া প্রথমবারের মতো ৪৮ দলের অংশগ্রহণে এই বিশ্বকাপের ম্যাচ হবে ১০৪টি, যেখানে ৭৮ ম্যাচই হবে যুক্তরাষ্ট্রে। ডেনমার্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের উপর খেপেছে ইউরোপের দেশগুলো। এই বাস্তবতায় এবার যুক্তরাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করতে বিশ্বকাপ বয়কটের কথা ভাবছে অনেকেই, যাদের নেতৃত্বে জার্মানি। জার্মানি সরাসরি এমনটা বললেও ফ্রান্স জানিয়েছে এখনও বয়কটের পক্ষে নয় তারা। এদিকে ডেনিশ ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে বর্তমান পরিস্থিতি বিবেচনা করছে তারা। ডেনমার্ক নিয়ন্ত্রিত গ্রিনল্যান্ড ইস্যুতেই মূলত এমন হট্টগোল তৈরি হয়েছে বিশ্বকাপ ফুটবল নিয়ে।